সুপ্রিয় দর্শক, channel seven eight six prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে জালালাবাদ ল সোসাইটির প্রীতি সম্মিলন। জ্যামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক। হোয়াইট হাউসের সামনে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউ ইয়র্কে জালালাবাদ ল সোসাইটি ইউএসএ এর আয়োজনে প্রীতি সম্মিলন অনুষ্ঠিত হয়েছে। গত আট জুন বিকেলে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের বাংলাদেশ প্লাজার মামাজ পার্টি সেন্টারে বিপুল উৎসাহ ও উদ্দীপনায় এই সম্মিলন অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি অ্যাডভোকেট এমাদউদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন Democratic Party district leader at large attorney Moin Chowdhury. বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ল সোসাইটির সাবেক সভাপতি অ্যাডভোকেট নাসির উদ্দিন, প্রথম আলো উত্তর আমেরিকার সম্পাদক অ্যাডভোকেট ইব্রাহিম চৌধুরী, সিলেট ল কলেজের অধ্যক্ষ advocate Syed Mohsin Ahmad, advocate Abdul Hai Kaiyum, Bangladesh law সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল ওয়াহিদ, বাংলাদেশ ল সোসাইটির সহসভাপতি অ্যাডভোকেট সৈয়দ মঈনুদ্দিন জুনেল। বক্তব্য রাখেন জালালাবাদ ল সোসাইটির সহ সম্পাদক আব্দুস শহীদ আজাদ, জালালাবাদ ল সোসাইটির সাংগঠনিক সম্পাদক Nurul Islam Moinul, advocate Atikur Rahman Sabu, advocate Mohammad Mohiuddin, advocate Joyjit Acharya, advocate Sayed Ahmad, advocate A T M Jubel Ahmed Chowdhury ও আকরাম খান। পরে নৈশভোজের মাধ্যমে সম্মিলনের সমাপ্তি ঘটে। মাদক ও সন্ত্রাস দমনের অঙ্গীকারের মধ্য দিয়ে জামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান প্রবীণ প্রবাসী ও জামাইকার প্রাণপুরুষ নাসির আলী খান পল। গত আট জুন কুইন্সের গুলশান ট্যারেসের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও গোল্ডেন এইজ হোম কেয়ারের কর্ণধার শাহনেওয়াজ। সঞ্চালনায় ছিলেন কবি ও সাহিত্যিক মঞ্জুর কাদের। তাকে সহায়তা করেন সংগঠনের সিনিয়র সহসভাপতি আহসান হাবিব, সাধারণ সম্পাদক রাব্বি সৈয়দ ও কার্যকরী কমিটির সদস্য জাহিদা আলম।
অভিষেক অনুষ্ঠানে কমিউনিটির সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নিউ ইয়র্কের বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা ও স্টেট সিনেটর জন লু। শাহনেওয়াজকে সভাপতি ও রাব্বি সৈয়দকে সাধারণ সম্পাদক করে গঠিত হয় নতুন এই সংগঠনের কার্যকরী ও উপদেষ্টা কমিটি। কমিটির অন্যান্য কর্মকর্তাদের মধ্যে রয়েছেন আহসান হাবিব, মাকসুদ চৌধুরী, রিনা সাহা, আঞ্জাম সিদ্দিকী রাফি, আহনাফ আলম, রতন মাহমুদ, লুৎফর রহমান, মঞ্জুর কাদের, শামস চৌধুরী রুশো, আসাদুজ্জামান বাবু, মরিয়ম মারিয়া, অ্যাডভোকেট কামরুজ্জামান বাবু, সামিউল করিম আলমগীর, সজীব চৌধুরী, বদরুদ্দোজা সাগর, মোতালেব সরকার ও সালেহা ইসলাম। সন্ধ্যা সাতটায় অভিষেক অনুষ্ঠান শুরু হয়, চলে রাত সাড়ে এগারোটা পর্যন্ত। অনুষ্ঠানে মনজ্ঞ সাংস্কৃতিক পর্বে অংশ নেন রন্ন নওয়াজ, চঞ্চল চৌধুরী, কৃষ্ণা তিথি, মোস্তফা অনিক রাজ, কামরুজ্জামান বকুল ও মরিয়ম মারিয়া। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। আট জুন হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন হাজার হাজার মানুষ। রেড লাইন নামের এই বিক্ষোভে ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারীরা। গাজায় ইসরায়েলের আগ্রাসনের শুরু থেকেই এর বিরুদ্ধে সোচ্চার যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ। হামলা বন্ধের দাবিতে দেশটির বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের পর আট জুন রাজধানী ওয়াশিংটন ডিসির রাজপথে নামেন হাজার হাজার মানুষ। হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে তারা বিক্ষোভ করেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। গাজার নিপীড়িত জনগণের পক্ষে ও চলমান আগ্রাসনে যুক্তরাষ্ট্রের অবস্থানের বিরুদ্ধে জোরালো আওয়াজ তোলেন তারা। অ্যাক্টিভিস্ট গ্রুপ কোড পিঙ্ক এবং Council on American Islamic Relations নামের সংস্থা এই বিক্ষোভের পরিকল্পনা করেছে। তারা জানায়, গেল আট মাস ধরে গাজায় চলমান আগ্রাসন বন্ধের দাবিতে তাদের এই আয়োজন। এ সময় গাজায় অবিলম্বে যুদ্ধবন্ধের দাবি জানান তারা। ফিলিস্তিনের জাতীয় পতাকার পাশাপাশি ব্যানার ও প্ল্যাকার্ড হাতে ইসরায়েল বিরোধী স্লোগানে মুখর হয়ে ওঠে চারপাশ। এ সময় ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানান আন্দোলনকারীরা। গাজায় নির্বিচারে নারী ও শিশুদের খুন করা হলেও যুক্তরাষ্ট্রের নীরব ভূমিকার কঠোর সমালোচনা করেন তারা।
Channel seven eight six prime news এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউ ইয়র্কে জালালাবাদ ল সোসাইটির প্রীতি সম্মিলন। জ্যামাইকা বাংলাদেশ অ্যাসোসিয়েশনের নতুন কমিটির অভিষেক। হোয়াইট হাউসের সামনে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।